يوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. আয় আল্লাহ, বলতে বলতে রহমতের 10 দিন চলে গেল, মাগফিরাতের দ্বিতীয় দিনও চলে যাচ্ছে। আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ, রোজা মুখে আমরা হাত তুলেছি, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আপনার বন্ধু বলেছেন, হতভাগা সেই ব্যক্তি যে রমজান মাস পেয়ে তার গুনাহকে মাফ করাইতে পারল না। আল্লাহ, জীবনের যেদিকে তাকাই গুনাহ ছাড়া কিছুই দেখতে পাই না। ডানে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পিছনে তাকাই, উপরে নিচে যেদিকেই তাকাই গুনাহ ছাড়া কিছুই দেখতে পাই না। আপনি কোরআনুল কারীমে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার বান্দারা আমার রহমত থেকে নিরাশ হইও না। সে আশা আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ, আমাদের সকলের গুনাহগুলো রোজার উসিলায় মাফ করে দেন। আল্লাহ, আপনার বন্ধুর উহুদের ময়দানের দান দান মোবারকের উসিলায়, তায়েফের ময়দানের খুন মোবারকের উসিলায় আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আমাদের সকল রোজাগুলো ভুল ত্রুটি মাফ করে কবুল করে নেন। আমাদের ছেলে মেয়ে স্ত্রী পরিজন যা রোজা রেখেছে ভুল ত্রুটি মাফ করে কবুল করে নেন। সকলকে আল্লাহর নামাজি বানায় দেন। আল্লাহ, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি যারা কবরে ঘুমাচ্ছে, তাদের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দেন। তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, সাইয়্যিদুল ইস্তিগফার যা কিছু পড়েছি, এর সবটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দেন। আপনার বন্ধুর জিয়ারত আমাদেরকে নসিব করে দেন। আপনার বন্ধুর তায়েফের ময়দানে দান দান মোবারকের উসিলায়, তায়েফের ময়দানে খুন মোবারক উসিলায়, উহুদের ময়দানে দান দান মোবারকের উসিলায় আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ, আব্বাজান কবরে কেমন আছে জানি না আল্লাহ, আম্মাজান কবরে কেমন আছে জানি না আল্লাহ। আব্বাজানকে হযরত আবু বকর ওমরের সাথে মাফ করে দেন। আম্মাজানকে মা খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকার সঙ্গে মাফ করে দেন। আল্লাহ, আমাদের ছেলে মেয়ে স্ত্রী পরিজন সকলকে নামাজি বানায় দেন। আমাদের সকলের ঘরে আপনি খায়ের বরকত রহমত দান করেন। আমাদের ছেলে মেয়ে স্ত্রী পরিজনের উপর রহমত বরকত দান করেন। আমাদের সকল রিজিকে বরকত দিয়ে দেন। আমাদের ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, চাকরি নকরি সকল কাজে বরকত দিয়ে দেন।
ইয়া আল্লাহ, আমাদের সকলকে আশিক রসুল বানায় দেন, নবীজির দরুদ ও সালাম এবং বেশি বেশি সুন্নতের আমল করতে পারে তৌফিক দিয়ে দেন। আমাদের সকলকে জাকিরিন বানায় দেন, সকাল সন্ধ্যা আপনাকে জিকির করে খুশি করে জান্নাতি মেহমান হতে পারে তৌফিক দিয়ে দেন। আল্লাহ, আপনার বন্ধু বলেছেন রোজাদারের জন্য স্পেশাল দরজা রাইয়ান, আমরা যেন সেই দরজা দিয়ে ঢুকতে পারি সেরকম রোজাগুলো কবুল করে নেন। আমাদের মুর্দেগানকে আল্লাহ আমাদের সকলকে জান্নাতি মেহমান কবুল করে নেন। أفوض أمري إلى الله إن الله بصير بالعباد والله المستعان على ما تصفون। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদের বিমারগুলোকে মাফ করে দেন। আমরা যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন। আমরা যাদের কাছে পাওনা টাকা পাবো আল্লাহ টাকার পাওয়ার দ্রুত ব্যবস্থা করে দেন। আল্লাহ, আমাদের যার যে অভাব আছে অভাবকে দূর করে দেন। আল্লাহ, 2 তারিখ যে অনুষ্ঠান আছে আল্লাহ সকল কাজে আল্লাহ আপনি খায়ের বরকত দান করেন, সকল অভাবকে দূর করে দেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله.